আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, প্রত্যেকের ভিডিওটি দেখা দরকার, বিশেষ করে মা বোনদের এই ভিডিওটি দেখা দরকার। যদি কোনো বিবাহিত নারীর স্বামী মারা যায় তাহলে তিনি তার স্বামীর সম্পত্তির কতটুকু অংশ পাবেন এই সম্পর্কেই আলোচনা করব। কতটুকু অংশ তার জন্য ধার্য করা হয়েছে, এক্ষেত্রে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। দর্শক, যখন কোনো ব্যক্তি মারা যাবেন তখন নিয়ম হচ্ছে তার সম্পত্তি থেকে প্রথমত তার কাফন দাফনের খরচ বহন করা হবে। তিনি যদি ঋণগ্রস্ত থাকেন, কোথাও ঋণ করে থাকেন, তা পরিশোধ করা হবে সম্পত্তি থেকে। এবং কোথাও যদি তিনি ওসিয়ত করে যান তাহলে তার সম্পত্তির এক তৃতীয় অংশের দ্বারা সে ওসিয়ত পূরণ করা হবে। এটা হচ্ছে নিয়ম। এরপরে ধারাবাহিকভাবে তার যে ওয়ারিশগণ থাকবেন, তার বাবা মা, এরপরে সন্তান, স্ত্রী হতে পারে বা স্ত্রী যদি মারা যায় স্বামী হতে পারে। তো যারা নাকি ওয়ারিশ হিসেবে সম্পত্তি পাবেন তাদের মাঝে সম্পত্তি বন্টন করা হবে। এখন কোনো স্বামী যদি মারা যান স্ত্রী রেখে, তাহলে স্ত্রী কতটুকু অংশ পাবেন? দর্শক, এই ক্ষেত্রে দেখতে হবে যে স্বামী যখন মারা যাবে স্ত্রী যদি থাকেন তো ওই স্বামীর ঘর থেকে কোনো সন্তান আছে কিনা, ওই স্বামীর সন্তান আছে কিনা। স্বামীর যদি সন্তান থাকে তাহলে স্ত্রী পাবেন স্বামীর সম্পত্তির এক অষ্টমাংশ, 8 ভাগের এক ভাগ, মানে তুলনামূলক কম পাবেন। আর যদি স্বামীর কোনো সন্তান না থাকে তাহলে স্ত্রী স্বামীর সম্পত্তি পাবেন এক চতুর্থাংশ, তখন একটু বেশি পাবেন। মানে সন্তান যদি থাকে তাহলে পরিমাণ কমে যাবে স্ত্রীর সম্পত্তির, আর যদি সন্তান না থাকে তাহলে পরিমাণ বেড়ে যাবে, তখন 4 ভাগের এক ভাগ পাবেন। এ হচ্ছে নিয়ম। এখন স্ত্রী যদি একাধিক থাকেন, একজন স্বামী সে মারা গেল একাধিক স্ত্রী রেখে, একজন দুইজন বা চারজন এমন স্ত্রী রেখে সে মারা গেল, ওই একই হবে। যদি সন্তান থাকে তাহলে ওই সব স্ত্রী মিলে 8 ভাগের এক ভাগ পাবেন, আর 8 ভাগের এক ভাগ ওই দুইজন থাকুক স্ত্রী বা তিনজন থাকুক বা চারজন, সবার মাঝে সমান হারে বন্টন হবে। আর যদি ওই স্বামীর সন্তান না থাকে তাহলে ওই চারজন স্ত্রী মিলে বা একাধিক স্ত্রী মিলে এক চতুর্থাংশ পাবে, 4 ভাগের এক ভাগ পাবে, আর 4 ভাগের এক ভাগ সব স্ত্রীদের মাঝে বন্টন হবে। এটাই হচ্ছে স্ত্রীদের স্বামীর সম্পত্তির পাওয়ার নিয়ম, কতটুকু তারা পাবেন। দর্শক, আশা করি আপনাদের বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপরও যদি কোনো অস্পষ্টতা থাকে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ জানানো হবে। দর্শক, এই ছিল বিষয়টি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।